আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Shourob Lifestyle Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
জুতা দিবে
সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আমরা এখন সপরিবারে সবাই যাচ্ছি বেড়াতে গাজীপুর। চলুন আপনারা আমাদের সাথে।
আমরা সবাই না, তোমরা চারজন গেছো।
আইনা দে,
পানি নাও।
দাও জুতা দাও।
আমরা সবাই রেডি। আমার জুতা দাও। আমরা সবাই রেডি। ওকে, কেক কেক
কেকটা বদলে
আমরা সবাই রেডি। এখন আমরা
ও দে
মিতু কেকটা নিয়ে আসো।
কেক নিয়ে গাইস, কেক পড়ে যাও। হাম হাম হাম। না, তুমি এই বক্সটা বানাইলা কেমনে?
মিতু কেকটা নিয়ে আয়।
এই যে নে, হ্যালো আমার
তো কেমন লাগতেছে আমাদের সবাইকে? এই যে কেক, এটা আমি নিজে তৈরি করছি, আমার চ্যানেলে দেওয়া আছে।
লিঙ্ক আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন।
অন্যটা কো কোনটা গাড়া হ্যাঁ লো খেলা এত নাস্তা এটি খাও না কে? নাস্তা দুনিয়া রয়ে গেছে। রুটি খাও, এই যে কালো বোনা দিয়ে রুটি খাও বা চা দিয়ে খাও।
এই ওই দেখো পলিথিন দেখো, ওই যে বাক্সের পলিথিনটা, ওটা তো এই কেকের ইয়ে ছিল, ব্যাগ ছিল।
কিসে
কই দেখ কেমনটা যে লাগে। ওই যে হ্যাঁ, এভাবে নিলে লড়াচড়া মনে কমপ্লিট, আমরা সবাই কমপ্লিট। চলো
1000 আছে।
চলো চলো সবাই চলো। মিম তুমি এই ব্যাগটা কান্দে নাও।
1000 আছে।
এটা তুমি কান্দে নাও মা। এই তো গুড গুড গার্ল। পৃথিবী একটা কান্দে নাও, বেলানার মেশিনটা নিয়ে আমি তো। চলো চলো বাইরে।
ব্যাগটা লোকান দে।
তুমি কোনটা লইবা?
আমি কোনটা লম না।
তুমি বেলানার মেশিন লইবা না?
হ্যাঁ হ্যাঁ।
ওই ব্যাগ লইব কেডা?
এটা আমি লম।
হ্যাঁ, ওটা পৃথিবী লইব না, তুমি কেকের ব্যাগ লইবা? বেলানার লইব কেডা?
এটা আমার দাও, আমার
আমি লম।
ওইটা পৃথিবী লইব নে।
এটা আমার দাও।
না না লইব না।
না না না, এটা মাইল।
আর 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 চলো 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 মোবাইল চলো।
টাটা টাটা
বেলেন্ডারটা নিয়ে আসো মিতু।
বেলানটা নিছ?
হ্যাঁ
কোনো কিছু বাকি রয়েছে?
ব্রাশ,
ব্রাশ তো দুইটা।
ব্রাশ আমারটা পৃথিবী ইয়া মিতু ইয়া মিমেরটা বাথরুমে নিয়ে আসো। পৃথিবীর ব্রাশটা নিয়ে হও।
আমারটা আমি নিচ্ছি।
নিছো?
হ্যাঁ, ব্রাশ দুইটা দেন তো।
আমার গা ব্যথা ব্যথা।
পারে না হাতে ব্যাগ লইয়া।
ধরো ঝুলা না করে দেবো।
হুম,
কেমন আছেন?
কেমন আছো?
ভালো আছিস?
মরতে গেছে।
একটুখানি ওই যে
রাহু তাইলে ইয়েরা যে তাই তখনই কাটবো না।
একটুখানি ইয়ে হয়ে গেছে গা, ওই যে জাতা লাগছে মনে হয়, একটুখানি নষ্ট হয়ে গেছে।
মাথা খাই গেছে। চাপ লাগছে না
এখন লাগছে চাপটা, তুমি এখন দিছো চাপের পরে লাগছে।
এমন না।
চাপটা মনে হয় এখনই লাগছে, কারণ অনেক
এখন
আম করে
বাবা
হ্যাঁ, তরমুজ কাটতে না।
ফ্রিজে ছেড়ে দাও।
জিরা বাইজা লইছিলেন?
হ্যাঁ,
জিরা বাইজা তারপরে ফাঁকি করে ব্লেন্ডার ফাঁকি করলে জিরা দেয় অমনি ফাঁকি করলে ভালো।
আমি জিরা ও
আমরা এই বাঙ্গা মেলেতে বাঙ্গালে খোলা দেখো কেচি নাই, কেচি দিয়ে খাইতে লাগলে তুইব।
খোলাও খোলাও ওইটা।
এই যে গেরান কই তো
হ্যাঁ জ্ঞান আছে তো।
হ্যাঁ,
বাইর গেলে সব সময় বাইর খাই করে।
এন্দা কাট, এন্দা কেচি দা কাট, এন্দা কেচি দা কাট,
কেটে লাও।
কেসি রেডি কেন না রেডি।
হ্যাঁ, আমরা কেটে ছাড়ি নিয়ে।
কেচি ছাড়াই পারে।
হ্যাঁ, দাও। দাও।
যাও টান,
করতে
কেচি ছাড়াই পারে এরা।
দাও। এই
খুলা লাইছে।
ছাও।
আমরা 8:30 বাজে রওনা দিচ্ছি।
তুই ঘুরতে যাবি বিকালে?
কই যাবি?
বলো দি।
হয়ে গেছে, আর নাই না নাম্বার বানাই নিছি।
না।
ফিরিস না, ঠান্ডা ফিরিস না, এটা তুই
আবার এই যাতে বইরে থুবা।
কাম করে করে আবার এটাতে বলে থুন দেবো।
ঠিক আছে না?
মিম ছেড়ে দেবো, কেটা ছেড়ে দেবো মা।
দাঁড়াও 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 দাঁড়াও, এমনি না, তোমরা উল্টা করতেছো।
ওই যে হ্যাঁ, এই যে এই কাঠটা
নষ্ট হয় বা কিছু হয়
কে নষ্ট হইব কে?
না কই যদি নষ্ট হয়।
নামটা দিয়ে কিছু দেওয়া নাই, নামটা দিয়ে কিছু দেওয়া নাই,
হ্যাঁ, নাম লেখা লাগবে না,
এটা আমার দিও।
এটা ওয়ারেন্টি কার্ড না।
বাইর করো প্রভু,
পুরোটা বাই করো।
এটা টান তুই বস বস
হ্যাঁ রে পাগল বেড়ি, ছাড়ো ছাড়ো ছাড়ো।
পাগল।
নে সব কি বাইর করে রাখো কেন?
এটা ভাই করো।
আনা বাড়ি করো।
এটা আমার দাও।
না ওটা নাও না, নিচে টান দাও।
বড় দাম তো বড়,
কত 7000 না 5000?
8600।
7000।
ভালো হয়েছে। একটা নিজের জিনিস থাকলে কত কামে দেয়।
একটা
স্টিলের,
স্টিলের।
এটা অনেক ভালো।
চাল গুঁড়া করতে পারবা,
তিনোটা দাঁড়ি স্টিলের।
ইট গুঁড়া করবো, ইট গুঁড়া করবো।
চাল
হয় গিয়া করে ঢালাই করিস।
মাথাটা গুঁড়া করে আলাদা।
তিনোটা স্টিলের মগ, তিনোটা স্টিলের।
আমার মধ্যে ওই কতটা কাজ করবো সালামি।
এক টাকাও আনি নাই।
এটা কোনো কথা?
রোজার মাসে তিনটা কাম করছি আপনার এই ব্লেন্ডার কিনার লেগে, তিনটা চুলটি বোর্ডিং করে তারপরে আপনার ব্লেন্ডার কিনে আনছি।
চলো আমি প্রথম ট্রাই করি,
ভালো হয়েছে, ধন্যবাদ।
আমি প্রথম ট্রাই করি ইচ্ছা করে ব্লেন্ড করে
ওই দুধ বা কি করে দিবি দে, তরমুজ বেলান্ডার করে দে।
তরমুজ ব্লেন্ড দুধ কই এটা যেরকম করে ছোটটা
হ্যাঁ হ্যাঁ, ছোটটা
এটা হচ্ছে জিরা করে, ছোটটা হচ্ছে জিরা জুরা করে।
দুধ কই কোনটা
বড় বড় ভিতরে আদা রসুন করবো, ওই মানে একটা মিলে জিরা করলেই হয়।
মাঝখানে একটা করো।
দুধ ওই এর লেগে গেছি।
হ্যাঁ,
অল্প একটু লবণ তরমুজ আছে খাইলে অনেক খায়।
মুখটা দিয়ে সুন্দর আমি মুখটা দিয়েও ভালো
হ্যাঁ
ভিডিও করতে
নখ আটকাই না, মুখে আটকে আমগোটা আটকাই না, আমগোটা জাতা লাগে ই নাই, আমগোটা আবার ইয়া নাই, এটা আবার মাঝখানটা খুললে আবার লাড়া চাড়া দিয়ে পানি
না যাতা দেওয়া
ব্যাগে।
দেওয়া যায়। সুমির বাপ আহে নাই, আর আহে নাই, আইব
না
না, এর একটু সমস্যা আছে লেগে না।
না।
ওই সানো পুরা হেগো বাইতে তো
কালকে শান্ত ফোন দিছিল পৃথিবীর, আমার পৃথিবীর মোবাইল, আমার মোবাইল তো নাম্বার নেই।
আমগুলো দিছিল সাইফুল মামার রিয়া দিয়ে ফোন দিছিল, সাইফুল বলা
হ্যাঁ।
কি মামা
সে আবার পাইব কই?
রিয়া মামা
গাজীপুর গেছে তো।
আর বাপের কাছে আইছে না।
এর লাগে তো ফোন দিছে, হ্যাঁ নাম্বার কইছে আমগো।
ও
শান্তর কাছে
খুলে দেখাই নাই গা। এই যে ব্লেন্ডার মেশিন,
এরা দেখে না বাথরুম কত সুন্দর।
হ্যাঁ এই যে ব্লেন্ডার মেশিন।
তিন মাসে বাইর করছি।
ওটাটা খোল যা।
বাথরুমটা দেখো, বাথরুমটা দেখো সেই সুন্দর। ঢুকো এদিকে। ও আরাম আরাম অনেক। লাইট জ্বালে না,
লাইট
ফ্যান ফ্যান কোনটা? এটা এটা
এই ছেড়ে দাও, বন্ধ করো।
এই যে দেখছেন, এই যে ব্লেন্ডার, আর এই যে আরো জগগুলো এটার ভিতরে, এই যে জগগুলো আরো দুইটা জগের ভিতরে। আর এই যে কেকটা দেখাই আপনাদের, কেকটা তো আপনি দেখেন নাই। লাগবো হ্যাঁ যাইবো, ওই যে একবার দিলে হইব।
পুরোপুরি যায় না,
আর এই যে জন ব্লেন্ডার করবি না তখন এই মগটা
এটা এমনি যায় না পুরোপুরি।
এটা পুরা যাইতো না তো,
পুরা যাইবো না তো।
ও দইরে রাখা লাগবে নি এ না
পুরা যাইতো না তো।
কে তুই ধরে ধরে এমনি এমনি ধরে এমনি একটা ধরবি, হ্যাঁ এমনি তো সুবিধা।
এমনি করবি।
ধরে করবি মানে বেশি ই করা লাগবে না।
চিনি দাও না এটার মধ্যে।
এটা 2-3 ঘুরান দিলে একটা পুরা ইয়ে হয়ে যাবো গা, একটা পাইটে ফেটটা পানি পানি হয়ে যাবো গা। অনেক স্পিড না, অনেক ওয়াট, এটাই
1200।
1200 ওয়াট।
চিনি দাও।
দেওয়া লাগে, চিনি দেওয়া লাগে।
হ্যাঁ জানি।
হ্যাঁ হ্যাঁ, কোন রুমে?
সব রুমেই যায় নেট।
আপনার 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 পাকের ঘরে? জানি।
টয়লেটে যাব, না, টয়লেটে গেলে নেট অফ। চাপো কি অবস্থা
কি দে।
দেয় না, এ কই ছিল এটা সাইকেল দিলে বেশি ভালো হইতো।
হ্যাঁ দাদি, মোটরেতে পানি উড়াই দিও, মোটরেতে খাওয়ার পানি একবার বেশি করে উড়ায় রাখো, গরমের দিন না, খাওয়া লাগবে একটু পর পর।
সুন্দর হইতো বাথরুমটা।
একটু বড় দিত ঘরটা, তাহলে একটা সুন্দর একটা ঘরটা একটু বড় বানাইতো, তা হয়তো সুন্দর হইতো।
আরে হুনো হুনো কথা কই,
এত ছোট।
হুনো নে কথা লেড়ে খালি কথা দেখো তুমি কইতাছি, কইলা তো কইছে ফিরা খালি ফিরা ফাঁকা করবো। হ্যাঁ, ওখানে ফিরা ফাঁকা করতে যে ফাঁকা কইরা পরে ওয়াল গাছ কই আমি এটা আমার গরম লাগবে, আমি ফাঁকগুলো দেখতাম।
বাইরে দাও। আয় নে।
মিম ধর তো, মোবাইল ধর।
ওরা ওয়ালে গেছে লাইছে, ওখানে ফাঁকে আছে গাছের মোটা, যদি কই এইটা ভাঙ্গা তো এইটা ভাঙ্গা এনতে এন একটা দরজা হইতো, এন একটা দরজা হইতো, ওয়ালের দরজা করতাম, এন একটা
তাহলে আপনার ওই বাথরুমে আবার ওই বাথরুম ব্যবহার করতেন কেমন? ওইটা কাটটা পরে
ও হেন ভিতরটা কাটলাম এলে
তাও ভালো হইতো।
আমরা রাত ঈদের দিন অনেক মজা করছি, তুমি মিস করছো।
এই ঘরটা মনে করেন, এই ঘরটা যদি আর
কি কি করছিস?
ঈদের দিন সবাই মিলে মিলে দিয়েছে, 10-12 জন মিলে খেলাধুলা করছি সারা রাত 12টা 1টা পর্যন্ত। পরে আবার মেহেন্দি দিছি, খাওয়া দাওয়া করে পরে ঘুমাইছি। পরের দিন ঈদের দিন সকালে শুরু অনেক মজা টজা করলাম। কালকে ঘুম থেকে
10-12 জন কে কে পাইলি কই?
দেখলাম আমার সালামি,
দেখি সালামি গুলা, ওরে বাবা,
বড় বড় নোট।
সালামি দাও, সালামি
কয় টাকা রে? কয় টাকা? কয় টাকা?
আও দর দর সালামি।
দাও।
হ্যাঁ সাদিয়া
কি চার্জার নেই?
দাও। মা কি জানি।